বিশেষ করে প্রকৃতির জন্য উপকারী যেসব পাখি, সাইলেন্ট ফ্লাইট, এইসব পাখিদেরকে আমাদের টিকিয়ে রাখা উচিত। কৃষি বান্ধব কিছু কথাবার্তা বলতে চাই। বিশেষ করে আমাদের দেশে শীতকালে যখন ধান চাষ করা হয়, সেই ধানের এবং আরও সাথে যে রবিশস্য করা হয়, গম করা হয়, এটার দেখা যায় যে প্রচুর ধান ইঁদুরে নষ্ট করে দেয়। ইঁদুর তাড়ানোর জন্য অনেকেই বিভিন্ন রকমের ফাঁদ পেতে রাখি, বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করে থাকি। ফাঁদ পেতে এবং কীটনাশক ব্যবহার করে ইঁদুর নিধন করাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, সেই বিষয়টা নিয়েই কথা বলবো। আসলে ইঁদুর যখন মাঠে ধান খায়, তাহলে ধানের অনেক ক্ষতি সাধন করে থাকে। আগেকার দিনে এই যে ইঁদুরগুলি ধরার জন্য এবং ইঁদুরকে নিধন করার জন্য ফাঁদ অথবা কীটনাশক ব্যবহার করা হতো না, কিন্তু বর্তমানে এই কীটনাশক ব্যবহার করার ফলে দেখা যায় যে পরিবেশের জন্য হুমকি স্বরূপ এবং ইঁদুর মারতে যেয়ে আরও অন্যান্য উপকারী প্রাণীগুলিরও ক্ষতি হয়। আগেকার দিনে মানুষ কিভাবে সেই ইঁদুর তাড়াতো? বিশেষ করে আগেকার দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচুর পেঁচা দেখা যেত। এই পেঁচাগুলি নিশাচর পাখি, এরা দিনের বেলায় কোনো এক গাছের কুঠরিতে বা কোনো এক ঝোপের ভিতর চুপচাপ বসে থাকতো। সন্ধ্যার পর এরা বেরিয়ে পড়তো খাদ্যের সন্ধানে। যখন খাদ্যের সন্ধানে বেরোতো, আর ইঁদুরগুলিও বিশেষ করে রাত্রেবেলায় গর্ত থেকে বের হয়ে ধান ক্ষেতের ধান কেটে দিত অথবা ধান গাছ কেটে দিত, ধানকে কেটে সংগ্রহ করে ইঁদুরের গর্তে নিয়ে মজুত রাখত। এমতা অবস্থায় এই যে প্রচুর পেঁচা ছিল, সেই পেঁচাগুলি রাত্রের বেলায় ইঁদুর ধরে খেত। কিন্তু আমাদের দেশে যে সমস্যাটা হয়েছে, আমরা ইঁদুর নিধন করতে যেয়ে কীটনাশক ব্যবহার করার ফলে অনেক ইঁদুর কীটনাশক খেয়েছে। কীটনাশক খাওয়ার পরে যতটুকু তার দেহের জন্য লিথাল ডোজ হইতো, ঠিক সেইটুকু ডোজ না হওয়াতে ইঁদুরটা কোনো ক্রমে বেঁচে ছিল। সেই ইঁদুরটাকে কোনো মতে রাত্রেবেলায় পেঁচা ধরে খেয়েছে, পেঁচা মরে গেছে। এইভাবে আস্তে আস্তে পেঁচার বংশবৃদ্ধিটা একেবারেই কমে গেছে। শুধু তাই না, এটা তো খাদ্যের দিক থেকে বললাম। আরেকটা দিক হলো পেঁচার বাসস্থান আমরা নষ্ট করে দিয়েছি। বিভিন্ন বন জঙ্গল ছিল, বন জঙ্গলে বড় বড় বৃক্ষ ছিল, বড় বৃক্ষের মধ্যে কুঠুরি ছিল, সেই সব জায়গায় পেঁচা বসবাস করতো, পেঁচা বাসা বাঁধত। এখন বর্তমানে গ্রামেগঞ্জে যদি আমরা যাই, তাহলে পেঁচার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আগেকার দিনে সন্ধ্যা হলেই এই যে আমরা ভুতুম পেঁচা বলতাম, ভুতুম পেঁচার ডাক দিত। অনেকেই বলতো পেঁচা অশুভ পাখি, পেঁচা অশুভ।
এরকম কোনো বর্ণনা কোথাও পাওয়া যায়নি। পেঁচাকে আমরা মিথ হিসাবে অশুভ পাখি বলে চিহ্নিত করেছি, কিন্তু পেঁচা পরিবেশ বান্ধব এবং মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিশাচর পাখি। বিশেষ করে আমাদের দেশে প্রতি বছর একটা পেঁচা প্রায় যে পরিমাণ ইঁদুর খায়, তাতে করে 1 থেকে 1.5 লক্ষ টাকার ধান রক্ষা হয়। শুধু তাই না, অনেক সময় জলাশয়ে অনেক ধরনের প্রাণী মরে গিয়ে জলাশয়ের পানিটাকে দূষিত করত। পেঁচা সন্ধ্যার দিকে বা রাতের দিকে সেই সব যে জলাশয়ে যে মরা প্রাণীটা ছিল সেটা খেয়ে ফেলতো, ফলে ওই জলাশয়ের পরিবেশটা রক্ষা হতো। সব মিলিয়ে পেঁচা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাখি, পরিবেশের জন্য, ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাখি। কিন্তু আমরা সেই নিশাচর পাখিটাকে আমাদের অপরিণামদর্শিতার কারণে পাখিটা আজকে প্রায় বিলুপ্তির পথে। আপনারা যারা পরিবেশ, প্রকৃতি, প্রতিবেশ ভালোবাসেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, একটু খুঁজে দেখবেন তো আপনার গ্রামে কতদিন যাবৎ পেঁচা দেখেন না, পেঁচা নাই বললেই চলে। যদিও পেঁচা প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, নিশাচর এই পাখিটি রহস্য, প্রজ্ঞা এবং নিঃশব্দ শিকারের প্রতীক। তার চোখ দুটি বড়, গোল এবং গভীর, যেন রাতের অন্ধকার ভেদ করে দেখার এক অবিচল দৃষ্টি। পেঁচার ডানায় আছে এক বিশেষ গঠন, যা উড়ার সময় কোনো শব্দ তৈরি করে না। এই সাইলেন্ট ফ্লাইট তাকে নিঃশব্দ শিকারী হিসাবে গড়ে তোলে। পেঁচার কানও বেশ অদ্ভুতভাবে স্থাপন করা, একদিকে উপরে আর আরেকটি নিচে, যা তাকে শব্দের উৎস নির্ধারণে অসম্ভব দক্ষ করে তোলে। অনেক সংস্কৃতিতে পেঁচা জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক হলেও কোথাও কোথাও, বিশেষত লোকগাথায় পেঁচা রহস্যময়তা কিংবা মৃত্যুর দূত হিসাবে বিবেচিত হয়। যদিও এই পাখিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাখি পরিবেশ রক্ষার জন্য, প্রতিবেশ রক্ষার জন্য, আমাদের খাদ্যশস্য রক্ষার জন্য, কৃষকদেরকে বাঁচিয়ে রাখার জন্য পেঁচা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরেও আমরা মানবজাতি এই পেঁচার বাসস্থান দিতে পারিনি। পেঁচার বসবাসযোগ্য জায়গাগুলিকে আমরা ধ্বংস করেছি। পেঁচা যেখানে বসবাস করে সেই বৃক্ষগুলিকে আমরা ধ্বংস করেছি। পেঁচা খাদ্য শৃঙ্খলে চমৎকার ভূমিকা রাখে। বিশেষ করে এই যে আপনার ধান, যে পরিমাণ ধান এবং গম পেঁচা বাঁচিয়ে দেয়, ধান এবং গমকে রক্ষা করে জলাশয়ের পরিবেশ রক্ষায় পেঁচা যে ভূমিকা রাখে, আজকাল আমরা সেই যে প্রাকৃতিক কীটনাশক যেটাকে আমরা বলি, সেটা ছিল পেঁচা। কিন্তু এই পেঁচা আজকাল আর নেই। পেঁচা বিভিন্ন বনে জঙ্গলে পেঁচার ডাক আর শোনা যায় না। এই অশুভ পাখির ডাকটি আর শোনা যায় না। অনেকের মতে অশুভ, তবে আমাদের পরিবেশ রক্ষার্থে এই ধরনের পাখিদেরকে, বিশেষ করে প্রকৃতির জন্য উপকারী যেসব পাখি, সাইলেন্ট ফ্লাইট, এইসব পাখিদেরকে আমাদের টিকিয়ে রাখা উচিত।
তবে এখন বর্তমানে যদি কোথাও আপনারা পেঁচার অস্তিত্ব খুঁজে পান, তার বাসস্থানে সে থাকে, তাহলে অনুগ্রহপূর্বক সেই জায়গাগুলিকে একটু চিহ্নিত করে পেঁচাকে টিকে থাকার জন্য তার পরিবেশটা দিতে সাহায্য করবেন। সকলের কাছে আবেদন থাকলো। যদি এটা করা হয় তাহলে আমাদের কীটনাশকের পরিমাণ কমবে, আমাদের ধান ক্ষেতের ধানগুলি বেঁচে যাবে ইঁদুরের হাত থেকে, বিভিন্নভাবে আমরা কৃষকরা লাভবান হতে পারব।